এটা হচ্ছে আমাদের Calculus 1 অনির্ণেয় আকার, এটার 3 নম্বর ক্লাস। তার আগে আমরা আরও দুইটা ক্লাস করাইছি। আমরা আমাদের বিগত দুইটা ক্লাসে এই চ্যাপ্টারে যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো কেমন সলভ করে দেখাইছিলাম, তো সেই অনুযায়ী আজকে আমরা আরেকটা ম্যাথ নিছি। তো আমাদের এক্সাম্পল 27 নম্বর যে এক্সাম্পল, সেখানে বলা হয়েছে যে দেখাও যে এটা সমান 0। তাহলে আমরা জানি অনির্ণেয় আকারের ম্যাথগুলোকে প্রথমে আমাদের যে ফাংশনটা দেওয়া থাকে সেটাকে লব বাই হর আকারের একটা ফাংশনে নিয়ে যেতে হয়। তারপরে আমরা আস্তে আস্তে আমাদের এখানে লিমিটের মান যেটা আছে সেটা আমরা প্রথমে বসাই দেখব যে যদি আমাদের 0/0 আকার আসে, যদি আমাদের 0/0 আকার আসে তাহলে আমরা লিমিটের মান বসাতে পারবো না, তখন আমরা এক্স এর সাপেক্ষে উপরে আর নিচে অন্তরীকরণ করব। তো আমরা যতবারই এখানে লিমিটের মান বসানোর পরে দেখব যে 0/0 আকার আসতেছে, ততবারই আমরা উপরে আর নিচে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব। অন্তরীকরণ করার পরে ফাইনালি যদি আমরা দেখি যে নিচে লিমিটের মান বসানোর পরে 0 0 আসতেছে না, অর্থাৎ কোনো বাস্তব মান আসতেছে, তখন আমরা ওই জায়গায় লিমিটের মানটা বসাই দিব। আমরা আস্তে আস্তে ম্যাথ করতে করতে এগুলো জানতে পারবো। তাহলে আমাদের এই যে ম্যাথ এটা যদি আমরা করি তাহলে আমাদেরকে বলছে দেখাও যে এটা সমান এটা, তাহলে আমরা বাম পক্ষ দিয়ে এই জিনিসটা লিখে নিব, লিমিট x tends to 0। তাহলে আমরা এখানের মধ্যে যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে x tan inverse 1x, এখানে যদি আমরা তাহলে x আর x বাদ দিলে এদিকে থাকে tan inverse 1x, আর এদিকে tan inverse 1x আর tan inverse 1x বাদ গেলে এদিকে থাকে মাইনাস x। আমরা বাম পক্ষ দিয়ে আগে এই জিনিসটা লিখে নিব, তারপরে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে এই জিনিসটা পাইছি। তাহলে আমরা এখানে যদি লিমিটের মানটা বসাই তাহলে আমরা কি দেখতেছি, আমরা x এর জায়গায় যদি 0 0 যদি বসাই তাহলে নিচে আসতেছে 0 ইন্টু সামথিং, 0-র সাথে কোনো কিছু গুণ করলে ওটা তো নিচেটা 0ই হবে। আর উপরে x এর জায়গায় যদি 0 বসাই tan inverse 1 tan 0 ডিগ্রির মান হচ্ছে 0 আর x এর মান হচ্ছে 0। তাহলে আমরা এখানে পাচ্ছি কি 0/0 আকার, অর্থাৎ অনির্ণেয় আকার। তো এই জন্য আমরা এখানে x এর মানটা বসাতে পারবো না, কারণ এখানে x এর মান বসালে 0/0 আকার আসতেছে। আমরা যতবারই x এর মান বসানোর পরে 0/0 আকার আসবে আমরা ততবারই উপরে আর নিচে x এর মান না বসাই উপরে আর নিচে অন্তরীকরণ করে দিব। তাহলে আমরা এখানে x এর মান 0 বসাবো না, আমরা লিমিট x tends to 0 এটা যেমন আছে তেমন রাখবো। উপরে আর নিচে যদি আমরা অন্তরীকরণ করি ddx tan inverse 1x, এটা সূত্র হচ্ছে 1 by 1 plus x square, R x K x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, আর নিচে ddx x tan inverse 1 x। আমাদের একটা শব্দ আছে লিয়েট, LIATE, যেখানের মধ্যে এক্স যেটা আছে এটা পরে অ্যালজেব্রিকের মধ্যে, আর tan inverse 1 x এটা পরে ইনভার্সের মধ্যে। তো এখানে আই আর এর মধ্যে যেটা আগে আছে সেটা হবে ইউ, যেটা পরে আছে সেটা বি। আই আগে আছে ওই জন্য আই এরটা হবে ইউ আর এরটা হবে ভি, অ্যালজেব্রিক অর্থাৎ এক্স যেটা আছে এটা হবে ভি আর ইনভার্স, হ্যাঁ, tan inverse 1 x এটা হবে ইউ। তাহলে আমরা নিচে ইউবির সূত্র প্রয়োগ করব আর উপরে হচ্ছে আমরা লসাগু নিব। তাহলে আমরা এখানের মধ্যে কি পাচ্ছি, limit x tends to 0 minus x square divided by 1 plus x square, আর এদিকে হচ্ছে tan inverse 1 x, এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, এক্সটা যেমন আছে তেমন থাকবে, ddx tan inverse 1 x এটা সূত্র হচ্ছে 1 বাই 1 প্লাস এক্স স্কোয়ার। এবার আমরা নিচে যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে নিচে কি থাকতেছে, নিচে থাকতেছে 1 plus x square into tan inverse 1 x plus x divided by 1 plus x square. তাহলে আমরা দেখতেছি আমাদের উপরেও আছে 1 প্লাস এক্স স্কোয়ার, নিচেও আছে 1 প্লাস এক্স স্কোয়ার। তাহলে আমরা এই দুটোটা কাটাকাটি করব। কাটাকাটি করলে আমরা পাচ্ছি limit x tends to 0 minus x square divided by 1 plus x square into tan inverse 1 x plus x। আমরা এরকম সবসময় কি করব, একটা একটা লাইন করব। লাইন করার পরে যখন ফাইনাল ক্যালকুলেশন হয়ে যাবে তখন আমরা এখানে লিমিটের যে মানটা আছে লিমিটের মানটা বসাই দেখবো যে আমাদের নিচে একটা বাস্তব মান পাচ্ছি কিনা আমরা। তাহলে আমরা যদি এখন এক্স এর জায়গায় যদি 0 0 বসাই তাহলে হচ্ছে 1 প্লাস এক্স স্কোয়ার মানে হচ্ছে, মানে 1 প্লাস 0 স্কোয়ার মানে হচ্ছে 1, 1-এর সাথে tan inverse 1 x গুণ করলে হবে tan inverse 1 x। আবার এক্স এর জায়গায় যদি 0 বসাই tan inverse 1 0, অর্থাৎ tan 0 ডিগ্রির মান 0, আর এক্স এর মান তো এমনিতেও 0, আর উপরেও যদি এক্স এর মান 0 বসে তাহলে আমাদের 0 বাই 0 আকার আসতেছে। তাহলে এরকম 0 বাই 0 আকার আনা যাবে না, তো ওই জন্য আমরা এটাকে এক্স এর মান 0 না বসাই উপরে আর নিচে আবার অন্তরীকরণ করে দিব। তো এক্স স্কোয়ারকে অন্তরীকরণ করলে আসতেছে 2x, আর এখানেও সেম আবার আমাদের যে শব্দ আছে লিয়েট LIATE, যেখানের মধ্যে 1 প্লাস এক্স স্কোয়ার এটা পরে অ্যালজেব্রিকের মধ্যে, আর tan inverse 1 x এটা পরে ইনভার্সের মধ্যে, যেটা আগে আছে সেটা ইউ, যেটা পরে আছে সেটা বি। তাহলে আমরা এখানে আবার ইউবি সূত্র প্রয়োগ করব।
তো আমরা এতটুকু পর্যন্ত করছি। এখানে আমরা ইউভি সূত্র প্রয়োগ করছি, ddx UV সমান u dv dx plus v du dx, আর হচ্ছে এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1। তো তারপরে আমরা এখানের মধ্যে ওই লাইনের পরে যদি এই দুইটার কাটাকাটি করি তাহলে আমার এদিকে কি থাকতেছে, আমার এদিকে থাকতেছে লিমিট x tends to 0, এদিকে আমাদের উপরে আছে -2x আর নিচে আছে 2x tan inverse 1x plus এদিকে হচ্ছে 1 প্লাস 1 সমান কত 2। তাহলে আমরা এখানে x এর জায়গায় যদি এবার আমরা 0 যদি বসাই দিই তাহলে আমরা কি পাচ্ছি, x এর জায়গায় 0 যদি বসাই দিই -2 ইন্টু 0, আর এখানে x এর জায়গায় 0 যদি বসাই দিই তাহলে 0-র সাথে কোনো কিছু গুণ করলে 0 প্লাস 2, তো আমাদের উপরে আসতেছে 0 আর নিচে আসতেছে কত 0 প্লাস 2 সমান 2। হ্যাঁ, আমাদের 0/0 আকার আনা যাবে না, কিন্তু আমরা এখানে পাচ্ছি কত 0/2, অর্থাৎ আমরা নিচে কোনো একটা বাস্তব মান পাচ্ছি। তো আমরা নিচে যখন একটা বাস্তব মান পাচ্ছি ওরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে, তখন আমরা এখানে লিমিটের মানটা বসাই দিতে পারবো। হ্যাঁ, আমরা দেখছি কি যদি আমাদের 0/0 আকার আসে তখনই আমরা মানে লিমিটের মান বসাতে পারবো না, কিন্তু আমরা আমাদের এখানে 0/0 আকার নাই, আমরা আমাদের এখানে নিচে কোনো একটা বাস্তব সংখ্যা আছে, তাহলে হচ্ছে 0 বাই সামথিং মানে কত 0। আমাদের প্রশ্নের মধ্যে বলছিল যে প্রশ্নটা দেওয়া আছে সেটা সমান 0 দেখাতে বলছিল, তাহলে আমরা ওইটা বাম পক্ষ ধরলে এটা হচ্ছে আমাদের ডান পক্ষ, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হয়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের পরের ম্যাথ, যেখানের মধ্যে আমাদের বলা হয়েছে যে এটার মান নির্ণয় করতে বলছে লিমিট x tends to 0 দিয়ে এখানে একটা ফাংশন দেওয়া আছে, আমাদের এটা ক্যালকুলেশন করে এটার মান বের করতে হবে। তাহলে আমাদের এখানে যে ফাংশনটা দেওয়া আছে আমরা সবসময় চেষ্টা করব আমাদের যে ফাংশনটা দেওয়া থাকবে সেটাকে লব বাই হর আকারের একটা ভগ্নাংশে নিয়ে আসতে। তাহলে আমাদেরকে বলছে এই যে যেটা দেওয়া আছে এটার মান বের করতে বলছে। আমরা লিমিট x tends to 2 যেটা দেওয়া আছে ওটা লিখছি। আবার যদি আমরা এখানে লসাগু নিই তাহলে আমরা পাচ্ছি x minus 2 ln x minus 1। তাহলে আমরা এখানে লসাগু নিলে কীরকম দাঁড়াচ্ছে, x minus 2 আর x minus 2 বাদ গেলে এখান থেকে থাকতেছে ln x minus 1 minus ln x minus 1, আর এটা বাদ গেলে থাকতেছে x minus 2।
আমরা এরকম একটা একটা লাইন করব। লাইন করার পরে আমাদের এখানে যে লিমিটের মানটা দেওয়া আছে সেটা আমরা আসলে মানে মনে মনে বসাই দেখবো আর কি, আমরা ক্যালকুলেশন করে দেখবো যে আসলে এখানের মধ্যে কি আসতেছে। তাহলে আমরা এক্সের জায়গায় যদি 2 যদি বসাই দিই, 2 মাইনাস 2 সমান 0, 0-র সাথে কোনো কিছু গুণ করলে আসতেছে 0, নিচেরটা 0 আসলে উপরেরটা এমনিতে 0 0 চলে আসবে। এক্সের জায়গায় যদি 2 বসাই, 2 মাইনাস 1 সমান 1, লন 1-এর মান হচ্ছে 0, আর এটা হচ্ছে মাইনাস 2 মাইনাস 2 সমান কত? 0। তাহলে এখানে আসতেছে এটা কত? 0/0 আকার। যদি 0/0 আকার আসে তাহলে এখানে মান বসানো যাবে না, আমাদের উপরে আর নিচে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে আমরা এখানে limit x tends to 0, x tends to 2, তারপর আমরা যদি উপরে যদি অন্তরীকরণ করি লন এক্স, হ্যাঁ আমরা লন এক্স মাইনাস ওয়ানের কোনো সূত্র পড়ি নাই, আমরা এটাকে লন যেটা এক্স মাইনাস ওয়ান ওটাকে আমরা লন এক্স চিন্তা করব। লন এক্সকে অন্তরীকরণ করলে 1 বাই এক্স আসতেছে, যেহেতু এটা এক্স নয় এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0। ঠিক এখানের ক্ষেত্রেও সেম ডিডিএক্স, এটাকে যদি আমরা অন্তরীকরণ করি এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0। ঠিক আবার এখানেও সেম, আমরা এখানে ইউবির সূত্র ইউজ করব। এখানে যে আমাদের শব্দ আছে লিয়েট, হ্যাঁ যেখানে এক্স মাইনাস 2 এটা হচ্ছে অ্যালজেব্রিকের মধ্যে পড়ে, লন এক্স মাইনাস 1 এটা হচ্ছে লগারিদমের মধ্যে পড়ে, এল আর এর মধ্যে এটা আগে আছে, যেটা আগে আছে সেটা হচ্ছে ইউ, যেটা পরে আছে সেটা হচ্ছে বি। তাহলে ডিডিএক্স ইউবির সূত্র এখানে ইউজ হবে। এখানে যদি আমরা ইউবির সূত্র ইউজ করি তাহলে আমরা জানি ইউবির সূত্র হচ্ছে u dv dx plus v du dx. আমাদের ইউবির সূত্র ইউজ করা শেষ। এখন আমরা এখানে limit x tends to 2 যেটা যেমন আছে তেমন দিব। এখানে ওয়ানের সাথে এটা গুণ করলে আসতেছে কত? 1 divided by x minus 1, আর এটা এখানে আসতেছে মাইনাস 1। তো লন এক্স মাইনাস 1 এটা যেমন আছে তেমন থাকবে, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0। তারপরে এখানেও সেম এক্স মাইনাস 2টা যেমন আছে তেমন থাকবে। আমরা লন এক্স এর সূত্র পড়ছি, লন এক্স মাইনাস 1 এর কোনো সূত্র পড়ি নাই, তাহলে এটাকে আমরা এক্স চিন্তা করবো, ddx loan x, loan এক্সকে অন্তরীকরণ করলে 1 বাই এক্স, এটা যেহেতু এক্স না এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0। তাহলে আমরা উপরে যদি লসাগু নিই তাহলে এখানে limit x tends to 2 1 minus x plus 1 divided by x minus 1, আর এখানে নিচে যদি আমরা যেটা এক্স মাইনাস 1 আছে ওটা দ্বারা যদি গুণ করে দিই, হ্যাঁ আমরা এখানে কি দেখতেছি ln x minus 1 into ln x minus 1 into 1 সমান কত? লন এক্স মাইনাস 1, তার সাথে যদি আমরা এক্স মাইনাস 1 গুণ দিই তাহলে এখান থেকে আসতেছে x minus 1 ln x minus 1 plus এখান থেকে আসতেছে x মাইনাস 2 ইন্টু 1 সমান কত? এক্স মাইনাস 2, আর এদিকে নিচে আছে কত? X minus 1। আমাদের উপরেও আছে এক্স মাইনাস 1, নিচেও আছে এক্স মাইনাস 1, তাহলে আমরা ওই দুটোটা কাটাকাটি করব। তারপরে এখানে আসতেছে limit x tends to 2 1 আর 1 মানে হচ্ছে কত? কত 2, 2 মাইনাস এক্স, আর এদিকে নিচে কত আসতেছে x minus 1 ln x minus 1 plus x minus 2।
আমাদের এখানে যেটা x limit x tends to 2 আছে, এখন যদি আমরা এক্স এর মান 2 যদি বসাই দিয়ে দেখি এখানে আমরা কি পাচ্ছি, আমরা সবসময় নিচেরটাতে বসাবো, কারণ নিচেরটা 0 আসলে উপরেরটা এমনিতেই 0 চলে আসবে। 2 মাইনাস 1 সমান 1, লন 2 মাইনাস 1 সমান হচ্ছে 1, লন 1 এর মান হচ্ছে 0, তাহলে প্রথমটার মান আসতেছে 0, আর হচ্ছে 2 মাইনাস 2 সমান 0, আর এখানে এক্স এর জায়গায় যদি 2 বসাই 2 মাইনাস 2 সমান 0, অর্থাৎ এটা আসতেছে কত 0/0 আকার। 0/0 আকার আসলে ওখানের মধ্যে মান বসানো যায় না, আমরা মান বসাবো না, আমরা আবার উপরে আর নিচে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে দিব। তাহলে আমরা এখানে যদি দেখি লিমিট x tends to 2, আমরা যদি উপরে আর নিচে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, 2কে ধ্রুবককে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 0, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1। তারপরে এখানে যে শব্দ আছে লিয়েট x মাইনাস 1, এটা হচ্ছে অ্যালজেব্রিকের মধ্যে পড়ে, লন x minus 1 এটা হচ্ছে লগারিদমের মধ্যে পড়ে, এল আর এর মধ্যে এল আগে আছে, যেটা আগে সেটা ইউ, যেটা পরে সেটা বি। তাহলে আমরা এখানে আবার ইউবি সূত্র ইউজ করব। ইউবি সূত্র যদি ইউজ করি, u dv dx plus v du dx, তারপরে এখানে আসতেছে কত x minus 2, হ্যাঁ এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0। আমরা উপরে পাচ্ছি মাইনাস 1, নিচে কত পাচ্ছি লন x minus 1, আমরা নিচে পাচ্ছি লন x minus 1, তারপর হচ্ছে এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0, এটা x minus 1, তারপর হচ্ছে ddx ln x, ln x কে অন্তরীকরণ করলে 1 বাই x, এটা যেহেতু x না, এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, ধ্রুবককে অন্তরীকরণ করলে 0, আর এদিকে আছে কত 1। তাহলে আমরা এখানে কি দেখতেছি x minus 1 উপরেও আছে নিচেও আছে, তাহলে আমরা এই দুটা কাটাকাটি করে দিব। লিমিট x tends to 2, আমাদের উপরে আছে মাইনাস 1, নিচে কত আছে ln x minus 1 into 1 সমান হচ্ছে ln x minus 1, আর এটা হচ্ছে এতটুকু পর্যন্ত কি আছে, এখানে শুধু উপরে 1 আছে আর এদিকে আছে 1। আমাদের এতটুকু পর্যন্ত আছে কত, এতটুকু পর্যন্ত আছে 1, এখানে আছে 1, 1 প্লাস 1 সমান 2। এখন আমরা যদি এখানে x এর মান বসাই দিয়ে দেখি তাহলে হচ্ছে 2 মাইনাস 1 সমান 1, ln 1 এর মান হচ্ছে 0। এখানে আমাদের নিচে শুধু 0 আসতেছে না, আমাদের নিচে কি আছে, আমাদের 0 প্লাস 2 আছে, 0 প্লাস 2 মানে হচ্ছে 2, আর উপরে আছে মাইনাস 1। তা আমাদেরকে আমরা যখনই দেখব যে আমরা যতটুকু পর্যন্ত দেখব যে 0/0 আকার আসতেছে, তো তখন আমরা 0/0 আকার আসলে এখানে লিমিটের মান বসাবো না। 0/0 আকার মানে হচ্ছে অনির্ণেয় আকার। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে অনির্ণেয় আকার, অর্থাৎ আমরা এই চ্যাপ্টারের ম্যাথগুলো কেমনে করব, যতক্ষণ পর্যন্ত না 0/0 আকার আসতেছে ততক্ষণ পর্যন্ত সেটা হচ্ছে অনির্ণেয় আকার। আমাদের অনির্ণেয় আকার থেকে একটা বাস্তব মান নিয়ে আসতে হবে। আমরা সবসময় চেষ্টা করব আমাদের নিচে একটা বাস্তব মান আনা। হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আমাদের নিচে 0 আসবে ততক্ষণ পর্যন্ত আমরা লিমিটের মানটা বসাবো না। আমরা যদি দেখি নিচে 0 বাদ দিয়ে অন্য একটা বাস্তব মান আসতেছে, তখন আমরা লিমিটের মানটা বসাই দিব। ঠিক এখানেও সেম, আমরা এখানে x is equal to 2 বসাই দিয়ে দেখছি 2 মাইনাস 1 সমান 1, ln 1 এর মান হচ্ছে 0, 0 প্লাস 2 সমান হচ্ছে 2। তাহলে এখানে আমরা যদি x এর মান বসাই দিই একটা বাস্তব মান পাচ্ছি। তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে কত? -হাফ। আমাদের প্রশ্নের মধ্যে ছিল এই যে এখানে যে ফাংশনটা দেওয়া আছে সেটার মান বের করতে বলছে। তাহলে আমরা এটার মান বের করে কত পাইছি? আমরা এটার মান বের করে পাইছি -হাফ।